ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ করেছে ধর্মভিত্তিক দলগুলো। তাদের অভিযোগ, শুষ্ক মৌসুমে পানি না দিয়ে বর্ষায় বাঁধ খুলে দিয়েছে ভারত। এ কারণে ভয়াবহ বন্যার কবলে পড়েছে বাংলাদেশ। দীপু শিকদারের রিপোর্ট।
জুম্মার নামাজের পর বায়তুল মোকাররম উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল বের করে খেলাফত মজলিস। এ সময় ভারতের বাঁধ খুলে দেয়া সহ নানান কর্মকাণ্ডের বিরুদ্ধে স্লোগান দেয় তারা। নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বিজয়নগরে হয় সমাবেশ।
নদীর বাঁধ খুলে দিয়ে আমাদের লক্ষ লক্ষ মানুষকে পানিতে ডুবিয়ে মারার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ভারত প্রতি বছরেই পানির আগ্রাসন চালিয়ে বছরের পর বছর জুলুম চালিয়ে যাচ্ছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাই, আন্তর্জাতিক যৌথ নদী কমিশনের মিটিং আহ্বান করে এর মীমাংসা করুন, আর না পারলে আন্তর্জাতিক মানবতা বিরোধী আদালতে ভারতের বিরুদ্ধে মামলা করুন।
বিক্ষোভ মিছিল করেছে হিজবুত তাহরির বাংলাদেশও। ভারতের লাগাতার বৈষম্যমূলক আচরণের প্রতিবাদ জানায় সংগঠনটি।
ভারতের ব্যাপারে আমাদেরকে মনে হয় এখন একটা সিদ্ধান্ত নেওয়ার সময় আসছে। সব সময় জুলুম নির্যাতনের একটা অলওয়েজ তারা এই ধরনের একটা অপচেষ্টা করে যাচ্ছিল।
মিছিলটি রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। দীপু শিকদার, ekushey television, Dhaka.